হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার দেখো চুল টুল কিছু আঁচড়ানো মানে প্রচণ্ড গরম রেখেছে। ওদিকে রান্না করছে আর মাঝে মাঝে পাখার তলায় এসে একটু হাওয়া খেয়ে নিচ্ছে। আজকে রান্না হচ্ছে মাংস। দেখো আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর ওদিকে মশলা টশলা সব করা হয়ে গেছে, আর ওদিকে মাংসটাও ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো তেল ফোটা দিয়ে করবো হচ্ছে নোটে শাকের তরকারি। তো অনেক রকম সবজি ছিল, কলা, বেগুন সমস্ত কিছু কেটে দেখো রেখে দিয়েছি। আর এখানে ভাতের হাঁড়িটাও উপর করা ছিল, তুলে দিলাম। একটা নাগাদ সমস্ত কাজ কমপ্লিট হলো। এখানে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। আর এখানে দেখো একটা ঠাকুমা এসেছে একটু তরকারি নিতে, উনি মাংস খান না, তার জন্য দেখো আমি এই তরকারিটাই দিচ্ছি, মানে শাকের তরকারিটা। তো এই যে ঠাকুমাটা দেখো বসে আছে, এই ঠাকুমাটাই, উনি ভাত করেছেন আর তরকারিটা করেননি। আর এখানে আমার মেয়ের রাগ হয়ে গেছে, কারণ ওই দিকে চলে গেছিলো একটা বন্ধুর বাড়ি, তো তার কাছ থেকে আমি নিয়ে চলে এসেছি জোর করে, তাই জন্য। আর এখানে দেখো দুধটাও বসিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাই এখন এখানে করছে হচ্ছে নুন চিনির জল। তো চলো মেয়েটাকে ভাত বেড়ে খাইয়ে দিই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, এখন আড়াইটের মতো বাজে। তো চলো তাহলে এক পিস মাংস নিয়ে নিয়েছি ওর জন্য, তো ওকে খাওয়াতে খাওয়াতে আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমার সবাই ভালো থাকো, নেক্সট ব্লগ নিয়ে আবারও খুব তাড়াতাড়ি আসছি।